শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানাই এবং আমার আরাধ্য দেবতাকে প্রণাম জানিয়ে বছরের প্রথম আমি আজকে বেদবাণীটা পাঠ করলাম। আমি এখনও পর্যন্ত দুদিন আমি সময় পাইনি বেদবাণী পাঠ করার, আজকে পড়ছি, তিন বা সময় পেলাম, জানি না কতটুকু করতে পারবো। আজকের চিঠিটা হচ্ছে 257 নম্বর চিঠি এবং 113 নম্বর পাতার প্রথম খণ্ডেরই চিঠিটা পড়ছি। ঠাকুর লিখেছেন, সেবা ভিন্ন সিদ্ধ বস্তু কখনো মেলে না। সেবা মানে যত্ন। তুমি যদি যে কোনো একটা কাজে তুমি যদি যত্নবান না হও, তাহলে তুমি যে তোমার মানে আসল সফলতা, যে নিপাট যে সফলতা, তার মধ্যে কোনো অসত্য কিছু থাকবে না, এরকম সিদ্ধ বস্তু কখনো তুমি পাবে না। কেননা তোমার প্রত্যেকটা কাজে তুমি যত্নবান হও, তুমি সেবা করতে শেখো, তুমি তাকে যত্ন করতে জানো, যাই তুমি পাও সেটাকে তুমি ভালোবাসতে শেখো, তুমি তাকে যত্ন করো, তাহলে তুমি তাহলে কি পাবে? তুমি যে অনিত্য কিছু না, একেবারে সত্য সফল তুমি হবে, তোমার সফলতায় কোনো ফাঁক থাকবে না, নিপুণ হবে তোমার এই সফল জিনিসটা। সেবা করিতে গেলে মনের সুখ দুঃখের বোঝার লালসা ছাড়িয়া অদৃষ্ট চক্রের ভোগ করিয়া যাইতে হয়। তুমি যে সেবা করো, তুমি যে প্রত্যেক দিন তুমি ঠাকুরের নাম করো, ঠাকুরের পুজো করো বা যারই তুমি সেবা করো, এই সেবাটাকে যদি তুমি মানে যত্ন করতে না জানো, আর এই যে মনের ভেতরে যে একটা সুখ দুঃখের যে বোঝা ভার, এটার যদি তোমার ভেতরে একটা আকাঙ্ক্ষা তোমাকে যদি ছাড়তে না পারে, এটাকে ছেড়ে এসে অদৃষ্ট চক্রের ভোগ করিয়া বহন করিয়া লইতে হইবে। তুমি প্রতিটি মুহূর্তে তুমি জানবে যে যা চলছে, যা হচ্ছে, এটা আমারই কৃতকর্মের ফল, এটা আমার অদৃষ্টের চাকায় এটা ঘুরছে, এটা আমাকে বহন করে যেতে হবে। এইটা যদি তুমি মানতে পারো, জানতে পারো, বুঝতে পারো, তাহলে তোমার সেবাতে কখনো তুমি অযত্ন হতে পারবে না। সেবায়, তোমার সেবায় কিন্তু তুমি যত্নবান থাকবে। তখন তুমি কি পেলে কি পেলে না, তোমার কতটা দুঃখ কতটা সুখ, এটার আকাঙ্ক্ষায় তুমি কিন্তু জর্জরিত হবে না।
কেননা তখন তুমি জানবে যে এটা আমার অদৃষ্টের ফলেই হয়েছে, এটা আমাকে বহন করে যেতে হবে। আর আমরা কি হই, আমরা ক্লান্ত হয়ে পড়ি। আমরা ঠাকুরের প্রতি যত্নবান বা যে কোনো কিছুর প্রতি যত্নবান থাকি ততক্ষণ যতক্ষণ আমার কামনার তৃপ্তি হয়। আমার বাসনা কামনার যদি খানিকটা ঘাটতি হয়, তখনই কিন্তু আমরা সেখান থেকে কিন্তু সরে আসি, আমাদের তখন কিন্তু যত্ন থাকে না। আর আমরা যদি এই সেবা করতে যদি আমরা জানি, আমাদের ভেতর থেকে যাই আসুক না কেন, এগুলোর লালসায় আমি নিজেকে জর্জরিত করব না। আমি জানবো আমার যতটাই লাঞ্ছিত হতে হচ্ছে না কেন, সবটাই আমার অদৃষ্ট চক্রে, এটা আমাকে বহন করে যেতে হবে। আমি সেবায় কোনো ফাঁক রাখবো না, কোনো কাজে আমি অযত্ন করব না, এটা আমার করা উচিত নয়। ঠাকুর এইভাবে চিঠি প্রত্যেক আশ্রিত জনেদের কাছে লিখেছেন, আমাদের প্রত্যেকের প্রতিটি শব্দকে একটা একটা করে মনের মধ্যে গেঁথে রাখার জন্য। এই যে মুক্ত ছড়িয়ে গেছেন, এই মুক্তগুলোকে তোলার বড় সময় এসেছে। আমরা বড় অধৈর্য। ঠাকুর বারবার একটা কথা বলেন, সহনশীলতা শেখো, ধৈর্যবান হও, তাহলে তুমি পরবর্তীকালে তোমার এই যে অদৃষ্ট চক্রের যে বোঝা তুমি বহন করে গেছো, পরের প্রাপ্তিটা তোমার যা হবে সেটা অনেক সুখদায়ক হবে। ঠাকুর কিন্তু বারবার বলেন, কামনা থাকতে প্রেম হয় না। তোমার ভেতরে যদি বাসনা থাকে, তোমার ভেতরে যদি কিছু পাবার লালসা থাকে, তাহলে কোনো কিছুতেই প্রেম হবে না। আর প্রেম ভিন্ন রুচিও হয় না। যদি তোমার প্রেম না থাকে তাহলে কোনো কিছুতে তোমার রুচি আসবে না। আর প্রেম উৎপন্ন হইলে পর নামে শ্রদ্ধা ও আনন্দ রুচি তৃপ্তি গঠন হয়। যদি তোমার ভেতরে যদি প্রেম আসে, যদি উৎপন্ন হয়, প্রেম কখন উৎপন্ন হবে? যখন তুমি কামনাটাকে ত্যাগ করতে পারবে। তাহলে এই কামনা তুমি যদি ত্যাগ করতে পারো এবং তোমার ভেতরে যদি প্রেম উৎপন্ন হয়, তখন কি হবে? তখন নামে তোমার শ্রদ্ধা আসবে। নাম করতে হয় বলে করছি, এটা তখন তোমার মধ্যে আসবে না। 1000 বার নাম জপ করতে বলেছেন, আমি 1000 বার জপ করছি, না, ওগুলো আসবে না। তুমি যদি তার সঙ্গে প্রেম করতে পারো, তাকে যদি তুমি ভালোবাসতে পারো, তাহলে তুমি তাকে শ্রদ্ধা করতে শিখবে। ভয়ে ভালোবাসা আর শ্রদ্ধায় ভালোবাসা দুটোর মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। আমাকে একটা ব্যারিকেড করে দিয়েছে, সকাল সন্ধে তুমি এতক্ষণ ধরে জপ করবে।
এই জপ করতে করতে তুমি কিন্তু ভাবছো যে অনেকটা সময় হয়ে যাচ্ছে আমার নামে, আমার এক্ষুনি এই কাজটা করতে হবে, তক্ষুনি ওই কাজটা করতে হবে, এটা তোমার ভেতরে আসবে, সবাইকার ভেতরে আসবে। কেন না তুমি ওই যে সময়টাকে তুমি বেঁধে নিয়েছো, তোমার প্রেম আসেনি। যদি তোমার ভেতরে প্রেম আসে, তুমি যদি ভালোবাসতে শেখো, তাহলে তুমি প্রতিটি মুহূর্তে যাকে তুমি শ্রদ্ধা করতে যা শিখেছো, তাকে তুমি প্রতিটি মুহূর্তে তোমার সঙ্গে নিয়ে তাকে যাপন করবে। তুমি প্রতি মুহূর্তে তাকে নিয়ে তুমি থাকবে। আর তাকে নিয়ে যদি থাকতে জানো, তাহলে যে আনন্দ তৃপ্তি তোমার ভেতরে আসবে, এটা অন্য কোনো কিছুতে আসবে না। ঠাকুর তাই বলছেন, প্রেম উৎপন্ন হলে নামে শ্রদ্ধা আসে। নামে শ্রদ্ধা আসলে তুমি নাম করতে তোমার সময়ের কোনো ভাগ হয়ে থাকবে না। তুমি যে কোনো মুহূর্তে, যে কোনো সময় তুমি তাকে নিয়েই চলতে পারবে প্রতিটি মুহূর্ত। যে পর্যন্ত কামনা থাকে, কিছু মাত্র সামান্যতম যদি তোমার ভেতরে কামনা থাকে, তাহাতেও প্রেমের বাধক থাকিয়া যায়। আহা, কি অপূর্ব ঠাকুর আশ্রিত জনেদেরকে চিঠি লিখেছেন। প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা লাইন আমাদের প্রতি মুহূর্তে ওগুলোকে নিয়েই থাকা একেবারে ভীষণভাবে উচিত। আমরা যদি প্রতি মুহূর্তে এগুলিকে, প্রত্যেকটা শব্দকে মনের মধ্যে তাকে যদি যত্নে লালন করতে পারি না, তাহলে সত্যি সত্যিই কিন্তু এই যে আনন্দ, আনন্দ রুচি তৃপ্ত ঘটন হয়। সত্যি সত্যি আনন্দ রুচিবোধটা একটা আনন্দের হবে, তৃপ্তির হবে। আমার রুচিটাও কিন্তু একটা আনন্দের হবে। কি অপূর্ব ঠাকুর চিঠি লিখেছেন। আমার এটা ভীষণভাবে লাইভ করার ইচ্ছে ছিল, বড় চিঠি এবং এত সুন্দর চিঠিটা যে আমি প্রত্যেকের সঙ্গে আদান প্রদান করার খুব ইচ্ছে ছিল। বলছে কিছুমাত্র যদি তোমার ভেতরে কামনা থাকে, তাহলেও কিন্তু প্রেমে বাধা আসবে। আহা, অনবরত হেলায় শ্রদ্ধায় যখন যে ভাবের বশে পড়িয়া যায়, সেইভাবেই সেবা করিতে না পারার জন্য যে অনুতাপ হৃদয়ে লক্ষ্য রাখিয়া যাইতে হইবে। এই যে তুমি, আমরা কি করি, অনবরত হেলায় শ্রদ্ধায়, অবহেলা করা এবং শ্রদ্ধায় যখন যে ভাব আমাদের ভেতরে এসে পড়ে, সেইভাবেই সেবা করিতে না পারার জন্য অনুতাপ হৃদয়ে লক্ষ্য করিয়া রাখিয়া যাইতে লাগবে। মানে আমি একটা সেবা করতে বসেছি অশ্রদ্ধা করে, আমার শ্রদ্ধা আসেনি, তাতে কিন্তু কখনো আমার ভেতরে অনুতাপ হবে, আমার ভেতরে কিন্তু কষ্ট হবে, এটা লক্ষ্য রাখতে লাগবে।
এটা কিন্তু ঠাকুর বলছেন লক্ষ্য রেখে যেতে হবে যে এটা যে হচ্ছে। আবার শ্রদ্ধায় তুমি তোমার ভেতরে যে শ্রদ্ধার ভাব আসে, তাতে তুমি যে পুজোটা করবে তুমি সেটাও তুমি লক্ষ্য রাখবে, তৃপ্তি তুমি কোনটাতে পাও। তাড়াতাড়ি তাড়াতাড়ি করে পুজো করতে বসে পড়লাম, তাড়াতাড়ি কোনো মতে দুটো নকুলদানা দিয়ে দিলাম, দিয়ে চলে গেলাম, না, তোমার এখন সময় হচ্ছে না, তুমি পরে করো, কিন্তু এতটুকু কাজ করো, সেটুকু তুমি মন দিয়ে করো, তৃপ্তি হয় যেন তোমার মনের মধ্যে। ঠাকুর বলছেন নিজের মধ্যে তুমি তোমার যে অনুতাপ হবে, তুমি যদি ঠিক মতো না কাজ করো, এটা তুমি লক্ষ্য রাখবে। এটা তুমি যদি লক্ষ্য রাখতে জানো, তাহলে শ্রদ্ধায় যে কাজটা তুমি করছো তাতে তোমার যে তৃপ্তিটা হবে তুমি এটাকেও ফিল করতে পারবে। কি অপূর্ব ঠাকুর চিঠি লিখেছেন। মনের সুখের জন্য কি হৃদয়ে পরের ঘরে বাস করিয়া আনন্দ লাভের জন্য এই জগতে কেবল অভাবেরই কর্ম করিয়া থাকে। কি অপূর্ব লাইন বলছেন, মনের সুখের জন্য, আমাদের মনের সুখের জন্য বা এই ভেতরে আমরা কি করি, আমাদের ভেতরে আমরা অনেক আবর্জনার বাস করাই, পরের ঘরে বাস করিয়া আনন্দ লাভের জন্য আমরা চেষ্টা করি। আমরা কি করি, কল্পিত বেশ কিছু আনন্দকে নিয়ে, তার মানে কি এটা আমার পরের ঘরের বাস, আমি যে জিনিসগুলিকে নিয়ে আমি বাস করছি এ তো আজ আছে কাল নেই, যেমন আমরা পরের ঘরে বাস করছি, এগুলোকে নিয়ে আমরা একটা কল্পিত আনন্দের মধ্যে আমরা থাকি। তাতে কি হয়, এই জগতে যে কোনো কাজই আমরা করি না কেন সবেতেই অভাব থাকে, না থাকা থেকে যায়। আমরা যে এত কাজ করি, কোনো কাজ আমাদের কিন্তু সত্য কর্ম হয় না, ধর্মকর্ম ঠিকঠাকভাবে হয় না। ঠাকুর বলছেন যে তুমি যে কাজটা করো এটার মধ্যে যদি তোমার শ্রদ্ধা থাকে তাহলে তোমার যা প্রাপ্তি হবে তুমি সেটা অনুভব করতে পারবে। আর তুমি যদি হেলায় করো তাতে যে তোমার অনুতাপ হবে এটাও তুমি লক্ষ্য করবে। মনের মধ্যে অযথা তোমার হৃদয়ে যাকে বাস করানো দরকার তাতে তুমি যে আনন্দ তৃপ্তি পাবে, এটা না করে আমরা কি করি, প্রতিনিয়ত অন্যের মানে মনের মধ্যে পরের ঘরে বাস করি আমরা। এখানে আমরা অন্যের জিনিসগুলোকে নিয়ে আমাদের বাস হয়। তার ফলে কি হয়, তার ফলে আমরা যে আনন্দ ওই মুহূর্তে লাভ করার চেষ্টা করি, কিন্তু আমাদের যে কাজগুলি হয় সবটাই অভাবের কর্ম হয়ে যায়, কোনোটাই কিন্তু আমার অভাব ছাড়া হয় না, না থাকা থেকেই যায়। অহৈতুকী প্রেম আচরণের দ্বারা পরদেহ ত্যাগ করিয়া স্বদেহ লাভ হইলে তখন ভগবানের নামে রুচি সংগঠন হইয়া থাকে। আহা, কি অপূর্ব, কি অপূর্ব কথা ঠাকুর লিখেছেন। অহেতুক প্রেম আচরণের দ্বারা তুমি দেখালে, তুমি একদম বেশ গদগদ, মানে তোমার ভাব, তোমার প্রীতি, এটা তুমি দেখালে। দেখিয়ে কি করলে, অন্যের মানে তুমি তোমার আচরণের দ্বারা পরদেহ ত্যাগ করি, তুমি তোমার এই যে তোমার আচরণটা পরদেহে দেহটা ত্যাগ করিয়া তুমি নিজের দেহে আনো, নিজে স্বদেহ লাভ করতে হবে। তুমি তোমার ভেতরে কি চায়, তোমার দেহে কাকে তুমি বাস করাবে, কাকে নিয়ে তুমি থাকবে, তুমি ওই পরদেহটাকে মধ্যে নিজেকে তুমি স্থাপন করো না। যা তুমি নও এটা তুমি স্থাপন করতে যেও না, তুমি নিজের দেহে তুমি ই করো। ওই যে আসলে কথাটা হচ্ছে কি, তুমি লোভী হইও না, তুমি কামনা বাসনায় আসক্তি থেকো না, তোমার যা আছে তুমি তাই নিয়ে তৃপ্ত থাকো। তুমি কাজের তোমার যে অদৃষ্ট চক্রে তোমার যা বহন করতে হচ্ছে তাই তুমি বহন করো, তুমি তাহলে তোমার নামে প্রেম আসবে, শ্রদ্ধা আসবে। তা এই যে নামে প্রেম শ্রদ্ধা আসলে তোমার মনের মধ্যে পরকে নিয়ে বাস আসবে না, পরের জিনিসকে নিয়ে তোমার মনের মধ্যে তুমি বাস করাতে পারবে না। নিজের মধ্যে তুমি নিজের যেটা ভালো লাগা, নিজের এই যে তোমার আসল জিনিস নিত্য যা সত্য, তাকে নিয়েই তুমি বাস করতে পারবে। তোমার মনের মধ্যে কখনো পরদেহী হয়ে তুমি পরদেহ তখন তুমি ত্যাগ করতে পারবে, তুমি যদি এই কামনাটা তুমি বিসর্জন দিতে পারো, তখন তুমি স্বদেহ লাভ করবে। আর এই স্বদেহে যদি তোমার স্বদেহ যদি লাভ হয়, তখন তোমার ভগবানের নামে রুচি হবে। কারণ তখন তুমি আর অন্যের জিনিসগুলোকে নিয়ে, অন্যের মানে একটা নিজের দেহটাকে, নিজের সত্তাটাকে বিসর্জন দিয়ে অন্যের সত্তায় তুমি তখন চলবে না, তুমি তখন নিজের সত্তায় চলতে শিখবে। তাহলে তখন তোমার কিন্তু ভগবানের প্রতি একটা প্রেম আসবে, ভগবানের নামে তখন তোমার রুচি হবে। সাধন সাধ্য আহরণের দ্বারা কৃষ্ণ ভক্তি প্রেম লাভ হয় না। তুমি একেবারে জোর করে, তুমি যদি জোর করে, তুমি যদি বারবার বারবার করে তুমি একদম মানে তোমার ক্ষমতা বেশি তুমি সাধন করছো, ওটাকে তুমি জোগাড় করার চেষ্টা করো, এতে ওই কি হয়, ওই একই তো কথা, এটা আমার এই জন্য খুব লাইভে বলার ইচ্ছে ছিল। একই কথা, তোমার আসক্তিতে ভরপুর, তুমি কামনা বাসনায় ভরপুর, কিন্তু তুমি কি করছো, জোর করে তুমি সাধন কাজ করছো, এটাকে তুমি চেষ্টা করছো যাতে তুমি সাধন ভজন করতে পারো। তুমি সারা দিন তোমার জোর করে তুমি যদি এগুলো করো, এতে কিন্তু কৃষ্ণ ভক্তি আসে না।
ওটা কিন্তু একেবারে এই ভেতরের ব্যাপার। তাই ওই যে তুমি বিচরণ করছো পরদেহ, এটাকে তুমি ত্যাগ করো, স্বদেহ লাভ করো, এখানে আনো, এনে তাহলে তুমি কিন্তু নামে তোমার রুচি আসবে, শ্রদ্ধা আসবে, ভগবানের সঙ্গে তোমার তখন একটা কিন্তু অবিচ্ছেদ্য সম্পর্ক তৈরি হবে। কি অপূর্ব চিঠি! যদি কেহ সাধ্য সাধন করিয়া আনন্দ উপভোগ করে, সে দেহ বিবরেই আবদ্ধ থাকে। একেবারে যদি আমি একেবারে লোক দেখানো জোর করে, মানে একেবারে আমার এই এতটাক্ষণ আমি সাধনা করছি, এতটাক্ষণ আমার খুব সিদ্ধি লাভ করেছি, আমার একদম তপস্যা সিদ্ধ হয়েছে, আমি একদম সত্য জিনিসকে পেয়ে গেছি, আমার কোনো চিন্তা ভাবনা নেই, তাহলে কিন্তু গর্তেই আমি থেকে যাব, বিবরেই আবদ্ধ থাকতে লাগবে। ওই কুয়োর ব্যাঙের মতনই একটা গর্তের মধ্যে আমি বদ্ধ হয়ে থাকব, কিছুতেই মায়া বন্ধন ছিন্ন করতে পারবো না কখনো কোনো দিন। এই যে একটা অসত্য কপটতায় ভরা যে একটা বাঁধন, এই বাঁধন থেকে কখনো আমি নিজেকে বের করে আনতে পারবো না। কি অপূর্ব করে প্রত্যেকটা ব্যাপার ঠাকুর বুঝিয়ে বুঝিয়ে প্রত্যেক আশ্রিতজনকে বলেছেন কিভাবে তুমি মুক্ত হবে, কিভাবে তুমি মুক্তি পাবে। তুমি এগুলো থেকে নিজেকে আসতে, তুমি সংসারের কাজ করবে অবশ্যই, তোমার সামনে যা কাজ আসছে তা যথেষ্ট কষ্টদায়ক হলেও, তুমি পীড়াদায়ক হলেও তুমি কাজগুলো করে যাবে, এখান থেকে তুমি ফাঁকি দিও না। কেননা তুমি জানে যে শিখে যাও, তোমাকে ঠাকুর বলছেন, তুমি জানো মনে প্রাণে এটা তোমারই অদৃষ্টের তৈরি, তোমারই অর্জিত কর্মফল, তুমি এটা ভোগ করছো। এবার এই ঠাকুরের এই চিঠিগুলোর প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা বাক্যকে যদি মনের মধ্যে বাস করানো যায়, মনের মধ্যে বাস করানো যায়, তাহলে পরে কিন্তু আমি ওই অন্ধকার গর্তের মধ্যে আমি নিজেকে আবদ্ধ করতে আর রাখতে পারবো না, আমার কিন্তু মুক্ত হবে তখন। কিছুতেই আমি মায়াবন্ধ, যদি আমি এখান থেকে বেরোতে না পারি, আমি কখনো মায়াবন্ধন থেকে নিজেকে ছিন্ন করতে পারবো না। সকলই অভাব ভোজের বাজি বলিয়া লইতে হইবে। সব কিছুই হচ্ছে না থাকা, আর একটা হচ্ছে জাদু। যা দেখছি সেগুলো সবকটাই হচ্ছে একেবারে না থাকা এবং সবকটাই ভোজবাজি, ভোজের বাজি বলিয়া লইতে হইবে, লইতে হয় যা কিছু দেখছি। স্বভাব বিকৃতিতে যে সকল কর্ম উদ্ভাসন হয় তাহার বেগ সহ্য করা ভিন্ন, কর্তা হইয়া মুক্ত হইতে পারা যায় না। এই যে আমার স্বভাবের জন্য আমার যা বেগ আমাকে সহ্য করতে হবে, যা বেগ আমাকে মানে আমার ভেতরে উদ্ভব হবে, এগুলো আমাকে কিন্তু সহ্য করে যেতে হবে। এটা ছাড়া আমার কোনো উপায় নেই। আমি যদি নিজেকে কর্তা সাজাই যে আমি নিজেই পারবো এখান থেকে মুক্ত হতে, আমি কোনোদিন পারবো না। অতএব সর্বদা সেবার প্রতি লক্ষ্য রাখিতে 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 প্রেম উৎপন্ন আপনিই হইবে। তোমাকে কোনো সাধ্য সাধন করতে হবে না, তোমাকে কোনো চেষ্টা করতে হবে না। তুমি নিজের এক মনে তুমি তাকে যত্ন করতে জানো। তুমি মনটাকে তুমি পরদেহর মধ্যে নিজের মনটাকে আবদ্ধ করো না, একদম নিজের মধ্যেই নিজেকে তুমি বাস করো, নিজের মধ্যে নিজে বাস করো। তাহলে পরে তুমি জানবে যে কেমন করে প্রেম আসবে। প্রেম আসলেই রুচি আসবে, তুমি ভালোবাসতে জানবে, তুমি শ্রদ্ধা করতে জানবে, আপন নিজে নিজেই তোমার ভেতরে প্রেমের ভাব আসবে। কোনো সাধন সাধ্য করার তোমার দরকার নেই। জয়রাম জয়রাম। কি অপূর্ব চিঠি।